আহমদীয়া মুসলিম জামাত মিরপুরের উদ্যোগে গত ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার বাদ জুমা মিরপুরের মসজিদ মোবারকে নও-মোবাঈন সদস্য সদস্যদের জন্য একটি তরবিয়তি ক্লাস অনুষ্ঠিত হয়। স্থানীয় জামাতের আমির জনাব মাহমুদ আলম খান সাহেবের সভাপতিত্বে অনুষ্ঠান আরম্ভ হয়। পবিত্র কোরআন তেলাওয়াত, দোয়া ও নজম পরিবেশনের মাধ্যমে কার্যক্রমের সূচনা হয়।
وليمكنن لهم دينهم الذي.
অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন স্থানীয় এডিশনাল সেক্রেটারি তরবিয়ত ওয়াকফে জাদিদ নও-মোবাঈন জনাব আবু জাকির আহমদ। উক্ত তরবিয়তি ক্লাসে কেন্দ্রীয় প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন ন্যাশনাল সেক্রেটারি তবলিগ জনাব মোহাম্মদ ইমতিয়াজ আলী এবং এডিশনাল সেক্রেটারি তরবিয়ত ওয়াকফে জাদিদ নও-মোবাঈন মাওলানা শাহ মোহাম্মদ নুরুল আমিন।
আর এখন একজনের হাতে বয়াত করলাম মানে তার হাতে আমি নিজেকে তুলে দিলাম, সঁপে দিলাম।
তারা উপস্থিত নও-মোবাঈন সদস্যদের উদ্দেশ্যে নসিহতমূলক মূল্যবান বক্তব্য প্রদান করেন। এছাড়া স্থানীয় মুরব্বী সিলসিলা মাওলানা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান উপস্থিত সকলকে ইবাদতে মনোযোগী হওয়া এবং আর্থিক কুরবানিতে অংশগ্রহণের গুরুত্ব সম্পর্কে দিক নির্দেশনা প্রদান করেন।
জামাতে আহমদিয়া এই যুগে যে মালি কুরবানি হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা সেটা প্রতিষ্ঠিত করেছেন।
এই ক্লাসে নও-মোবাঈন পঁয়ত্রিশ জন পুরুষ ও তিরিশ জন মহিলা অংশগ্রহণ করেন। এছাড়া চারজন অ-আহমদী মেহমানও উপস্থিত ছিলেন। নিয়মিত তবলিগকারী সদস্যগণও এতে অংশগ্রহণ করেন। এছাড়া পুরুষ ও মহিলা উভয় অংশেই মৌখিক প্রতিযোগিতার ভিত্তিতে পুরস্কার প্রদান করা হয়, যার ফলে অংশগ্রহণকারীগণ বিশেষভাবে উৎসাহিত ও অনুপ্রাণিত হন। সবশেষে সভাপতি মহোদয়ের সমাপনী বক্তব্য ও দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে। M T A International Bangladesh studio.